আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Aronyor Rannaghar. আজ আমি দুধ টুপা বানাবো। এই দুধ টুপাটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও অনেক বেশি মজার। নরম তুলতুলে রসে ভরা দুধ টুপাটা একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে। আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি। দুধটা আমি খুব ভালোভাবে জাল করে নেব। কিছুক্ষণ জাল করে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব, পরিমাণ মতো চিনি দিয়ে দেব। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে সেই অনুযায়ী আমাদের চিনিটা দিয়ে দিতে হবে। চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমাদের খুব ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে। এবার আমি দু টুকরো গরম মশলা ও একটা এলাচ দিয়ে দেব। এলাচের মুখটা অবশ্যই ফাটিয়ে দিতে হবে। এবার আমাদের বলক আসা পর্যন্ত খুব ভালোভাবে নেড়েচেড়ে দুধটা জাল দিতে হবে। আপনারা যারা এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে আমার পাশেই থাকবেন। কথা বলতে বলতে এদিকে কিন্তু আমাদের দুধটা খুব ভালোভাবে জাল করা হয়ে এসেছে। এবার আমরা চুলোটা অফ করে দেব। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে দুধটাকে হালকা ঠান্ডা করে নিতে হবে। খুব বেশি ঠান্ডা হলে কিন্তু চলবে না। আমি দুধ টুপা করার জন্য দোকান থেকে এক প্যাকেট টুপা কিনে নিয়ে এসেছি। এবার প্যাকেটের টোপাগুলো সব একে একে দুধের মধ্যে দিয়ে দিতে হবে। দেখুন, আমি সবগুলো টোপা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমাদের টোপাগুলোকে হালকা নেড়ে চেড়ে দিতে হবে, যাতে করে টোপার মধ্যে ভালোভাবে রস ঢোকে। নেড়ে চেড়ে দেওয়ার পর আমরা একটা ঢাকনা দিয়ে টোপাগুলো ভালোভাবে ঢেকে দেব। ঢাকনাটা সরিয়ে টোপাগুলো আমরা মাঝে মাঝে নেড়ে চেড়ে দেব, যাতে করে টোপার মধ্যে খুব ভালোভাবে রসগুলো ঢুকে যায়। প্রায় এক ঘন্টা পরে এসে আমি টোপাগুলোকে একটা প্লেটে নিয়ে নিয়েছি। দেখুন, এক ঘন্টার মধ্যেই টোপাগুলো কেমন রসে ভরে টইটুম্বুর হয়েছে। দেখলেই বোঝা যাচ্ছে টোপাগুলো কতটা নরম হয়েছে। দেখতে যেমন নরম তুলতুলে রসগোল্লার মতো, খেতেও কিন্তু ঠিক এতটাই মজা হয়েছে। দুধ টুপাটা অবশ্যই আপনারা বাড়িতে একদিন ট্রাই করবেন। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, আর অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো করবেন। আল্লাহ হাফিজ।